কেউ কাউকে জাদু করেছে কোরআন সুন্দর আলোকে বোঝার কোন উপায় আছে কি জানি অপকৃত করবেন বাইরা আমার ব্ল্যাক ম্যাজিক এবং জাদুর ব্যবহার সারা পৃথিবীতে এত বেশি হয় আমরা অনেকে সম্পর্কে ধারণাও রাখি না আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলতে পারি আমাদের দেশে ঘরে ঘরে মানুষ ব্ল্যাক ম্যাজিকের শিকার ঘরে ঘরে এবং এটা এত পরিমাণ আছে বেজার ভেতরে আমরা অনেকে জানি না আপনারা বিভিন্ন কাগজ দেখেন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন শহরে বিভিন্ন আপনার বৈদ্যুতিক খুঁটি ইত্যাদিতে তান্ত্রিক উমর কামরক কামakkha থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দেখেন না হ্যাঁ স্বামী স্ত্রীর মিল mohabbat দরি এটা সেটা দুঃখ দূর হানতান এগুলো বিশেষ ভাগ ব্ল্যাক ম্যাজিশিয়ানদের কাজ এবং ব্ল্যাক ম্যাজিক এটা মানুষকে ধ্বংস করার জন্য ব্যবহার করা হয় মৃত্যুর মুখে ছিলে দেওয়ার জন্য ব্যবহার করা হয় এটার বাস্তবতা আছে এটার বাস্তবতা আছে এবং এত বেশি এই বিষয়টা দৃশ্যমান মানে দেখতে তো মনে হয় না যে এটা দেখার কোনো উপায় আছে কিন্তু এটা আপনি যদি কোনো ব্ল্যাক ম্যাজিকের রোগীর কাছে যান এবং তার ট্রিটমেন্ট দেখেন বিশেষ করে কোরআনের পরে ই আনার জন্য আর কিছু দরকার নেই একজন ব্ল্যাক ম্যাজিকের রোগী তাকে যদি কোরআন পড়ে ফো দেওয়ার পর ট্রিটমেন্ট হওয়ার দৃশ্য আপনি দেখেন আপনার ঈমানের মিটার তরতর করে বাড়তে থাকবে

সেই রাখি তাকে রাখি মানে ঝাড়ফুক করে যারা করোনা দিচ্ছে আলোকে এটা যেটা আমার সাবজেক্ট নাই সাবজেক্টে একজনকে আমি রেফার করে দিলাম ওই আল্লাহর বান্দার ঝাড়ফুকের পর এই ভদ্র মহিলার বমি হয়েছে এবং বমি থেকে দেখা গেছে ভেতর থেকে চুলে মোড়ানো একটা আপনার গোস্তের টুকরো পাওয়া গেছে রান্না করা গোশত এটা চুল দিয়ে মোড়ানো তা আমি আবার একজন ডক্টরকে দেখিয়েছি যিনি চিকিৎসক পেশায় বললাম ভাই এটার ব্যাপারে আপনার কি যে চুলে মোড়ানো তুমি বললেন যে চুলে মোড়ানো এই জন্য যে চুল ডাইজেস্ট হয় না হজম হয় না এটা হজম হওয়ার কোনো উপায় নাই এটাকে চুল দিয়ে এমন ভাবে মোড়ানো হয়েছে যে এটা কোনো হজম হবে না ভেতরে থাকবে এবং তাকে শেষ করে দিবে এবং এটা বের হওয়ার পর থেকে ভদ্রমহিলা পরিপূর্ণ সুস্থ এখনো বেঁচে আছেন দিব্যি হাঁটা চলা করেন এবং আমার মসজিদের পাশে দুই তিন বিল্ডিং এর পাশেই তার বাড়ি এখনো আছেন বেঁচে আল্লাহর নামে এরকম শত সহস্র ঘটনা ঘটে এই যে বিশ্বকাপ খেলা হয়ে গেল আপনারা অনেকে কিন্তু আপনার পেপার পত্রিকা দেখেছেন কিনা আমি জানি আমি দেখেছি যে অনেক বড় বড় খেলোয়াড়রা প্রতিপক্ষ খেলোয়াড়দের ব্ল্যাক ম্যাজিক করে দুর্বল করার জন্য আবার নিজেরা ভালো খেলার জন্য ব্ল্যাক ম্যাজিক করে উত্তরবঙ্গ একটা খেলা আছে পাতা খেলা পেপার পত্রিকা প্রায় লেখালেখি হয় গুগল সার্চ দিলে পাতা খেলা দিলে দেখবেন চলে আসছে আমি এটার উপরে বেশ পড়াশোনা করার চেষ্টা করেছি এটাতেও ওই তন্ত্র মন্ত্র পাঠ করা হয় ব্ল্যাক ম্যাজিক এর হয় এবং একজন ম্যাজিসিয়ান আরেকজনকে টেনে নিয়ে আসে দুর্বল করে দেয় এগুলো শুধু বাংলাদেশে না সারা পৃথিবীতে এটার খোলাসা কথা হলো শয়তানের আশ্রয় নেওয়া আমরা অনেককে হিরো মনে করি এরা বলতো শয়তানের পূজারী এরা দিন শেষে শয়তানের পূজারী শয়তানের পূজারী শয়তানের পূজা করে র‍্যাপিডলি অনেক কিছু পায় আল্লাহ রাব্বুল আলামিন সুন্নাহ বা নিয়ম এটা না আল্লাহ তাআলার পদ্ধতি এটা না আল্লাহর প্রতি ঈমান বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত দুনিয়াতে দেওয়ার জায়গা এনে আলাদা দিবেন আখিরাতে দ্বিতীয়ত হলো আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু আপনি করবেন আর সাথে সাথে আপনাকে দিয়ে দিবে এর আপনার ইমান যেমন সেরকম তাজা থাকতে হবে এবং নেকামল যেরকম আপনার থাকতে হবে অনেক শর্ত আল্লাহ রব আলমিনের তরফ থেকে দেওয়া আছে মোতারাম হাজির খোলাসা কথা হলো ব্ল্যাক ম্যাজিকের রোগী ঘরে ঘরে জনে জনে ফ্যামিলিতে ফ্যামিলিতে এটা আমরা অনেকে জানি না আমাদের অনেকে বিভিন্ন কবিরাজের কাছে যাই এই কবিরাজরা দেখা যাবে যে আপনার অনেক সময় অনেক হাড় অনেক সময় দেখবেন যে অনেক পুতুল

এবং প্রচুর পরিমাণে আপনার ব্ল্যাক ম্যাজিকের রোগী তাদেরকে দেখা যায় যে তারা ঘুম আসে হাই আসে অনেক বেশি সীমাহীন হাই আসে মানে মাত্রাতিরিক্ত হাই আসে এরকম এবং এরকম আরো অনেকগুলো বিষয় বিশেষ করে যারা রোকিয়া করেন ঝাড়ফুঁক করেন এই বিষয়টি তারা আর অনেক ভালো বলতে পারবেন অতএব এটা থেকে বাঁচার উপায় কি খুব সহজ উপায় ভাই এক নম্বর কাজ হলো সকাল সন্ধ্যার দোয়া কখনো ছাড়বেন না কখনো ছাড়বেন না বিশেষ করে কিছু দোয়া আছে রক্ষা কবচ বিসমিল্লাহি লিল্লাহি আদরুল মাহাসমিহি কোন সোরা ক্লাস সুর ফালাক সুরায় আস্ তিন তিনবার সকাল তিন তিনবার সন্ধ্যা বসা বাচ্চা দের শুকাই দিবে আর রাত্রে শোয়ার সময় এগুলা পরে পরে শরীরে ফোঁ দিবে ফোঁ দিয়ে বোমাবে এবং টয়লেটে ঢুকেন বের হন বা বাসায় ঢুকেন বের হন যে এক কক্ষ থেকে আরেক কক্ষে যান বিসমিল্লা ছাড়া কখনো ঢুকবেন না বিসমিল্লা বলে আদিজে আসছে শয়তান তার সাথে প্রবেশ করতে পারে না এবং আল্লাহ তারা তাকে সেভ করেন বাসাতে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কাল তো আল্লাহ পাঠ করেন এবং কোরআনে কারিমের একটা অলৌকিকত্ব বিশেষ পুরো কোরআনই অলৌকিকত্ব এর একটা হলো সূরা বাকারা বাসায় তেলাওয়াত চালু করে রাখবেন আমি আমার ভাষায় কথা বলতে পারি অনেক সময় দেখি বাচ্চারা ঘুমায় না অস্বাভাবিক আচরণ করে ছোট ছোট বাচ্চারা সূরা বক্বারা তেলাওয়াত কিংবা কোন রুকিয়া যখন চালা করে রাখা হয় অডিও দেখা যায় আস্তে আস্তে পরিবেশ শান্ত হয়ে যায় আপনি নিজে আমল করে দেখতে পারেন অতএব কোরআন তেলাওয়াত বাড়াতে হবে আজ আমাদের ঘরগুলোতে কোরআন তেলাওয়াত চলে গেছে কোরআন তেলাওয়াত আমরা করি না আর সকাল সন্ধ্যা দোয়া যিকিরগুলো করবেন সর্বভাষা বাইতে ঢুকতে বিসমিল্লাহ পড়ে ঢুকবেন এবং শয়তান কোনো সুযোগ পেতে পারে এরকম কোনো কাজ করবেন না আল্লাহ তাআলা আমাদেরকে বলতো তাকাত তৌফিক দান করুন